অবশেষে সবাইকে চমকে দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বোলিং অ্যাকশন থেকে বাদ পড়ায় এবার চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও বাদ পড়লেন সাকিব আল হাসান এবং ফর্মে না থাকায় লিটন কুমার দাসও চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়লেন। লিটন কুমারের পরিবর্তে নতুন করে দলে থাকছে পারভেজ হোসেন ইমন এবং বোলিংয়ে ছন্দে না থাকায় বাদ পড়লেন শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ এবং বোলিংয়ে নতুন করে দলে ঢুকছেন স্পিড মাস্টার নাহিদ রানা। চলুন এবার এক নজরে দেখে আসি চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো সদস্যের দলে কারা কারা আছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমেই অধিনায়ক হিসাবে আছেন নাজমুল হোসেন শান্ত, উইকেট কিপার হিসাবে আছেন মুশফিকুর রহিম এবং দলে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, সহ অধিনায়ক হিসাবে আছেন মেহেদী হাসান মিরাজ। আরও দলে আছেন সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিদ হাসান, তানজিম হাসান ও মোস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন ও নাসুম আহমেদ এবং পারভেজ হোসেন ইমন।